আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি SM Jasim. উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। গতকাল তিনি উখিয়া রোহিঙ্গা ক্যাম্প ১ ওয়েস্টের মার্কাজ মসজিদ ও রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন এবং রোহিঙ্গাদের সঙ্গে কথা বলেন। পরিদর্শনকালে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান, ১৪ আর্মড পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সিরাজ আমিন তার সঙ্গে ছিলেন। পরিদর্শন শেষে ক্যাম্প ইনচার্জের সাথে মতবিনিময় সভায় মিলিত হন ডক্টর খলিলুর রহমান। সভায় ক্যাম্পের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও তিনি ক্যাম্প ৪ এক্সটেনশন সিআইসি অফিস, ৯ নম্বর ক্যাম্পের ফ্রেন্ডশিপ হসপিটাল পরিদর্শন করেন। রাখাইন বর্ষ ১৩৮৭ বরণে কক্সবাজার শহরের ১২টি সহ প্রায় ৪০টি প্যান্ডেলে চলছে রাখাইন সম্প্রদায়ের সাংদে পোয়ে বা জলখেলি উৎসব। ১৭ এপ্রিল শুরু হওয়া এই উৎসবের দ্বিতীয় দিনে গতকাল শহরের আসিমং পেশকার পাড়ায় সাংস্কৃতিক কেন্দ্রের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে জলখেলি উৎসবের আলোচনা সভা। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর খলিলুর রহমান বলেন, চিরায়ত ঐতিহ্যবাহী এই উৎসবকে ধরে রাখতে সরকার সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এতে সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মংসেনলা রাখাইন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে কক্সবাজার শহরের ১২টি জল উৎসব আয়োজক কমিটির মাঝে অর্থ সহায়তার চেক হস্তান্তর করা হয়। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন সাম্প্রদায়িক সম্প্রীতির আহ্বান জানিয়ে বলেছেন, সবাই নিজ নিজ ধর্মচর্চা এবং অনুশীলন করবে, কিন্তু অন্য ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করবে না। গতকাল উখিয়ার রত্নাপালং উত্তর ভালুকিয়া এলাকায় একক সদ্ধর্ম দেশনা অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। উপদেষ্টা আরো বলেন, আগে বৌদ্ধ ধর্মের অনুসারীরা ঢাকায় মারা গেলে সৎকার বা অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করতে পারতেন না। এখন সেখানে জমির ব্যবস্থা করে শ্মশান তৈরি করা হয়েছে। এছাড়া বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের সাধ্যমতো সহায়তা প্রদান করছে সরকার। অনুষ্ঠানে জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। মহেশখালী কক্সবাজার নৌপথে যাত্রী পরিবহনের জন্য পরীক্ষামূলকভাবে চালু হয়েছে ২৫০ জন যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন সি ট্রাক। এছাড়া মহেশখালী জেটি ঘাটে যাত্রী ওঠানামার সুবিধার্থে স্থাপন করা হয়েছে পন্টুন। গতকাল কক্সবাজার ৬ নম্বর জেটি ঘাট পন্টুন হতে ভাষা সৈনিক আব্দুল জব্বার নামের সি ট্রাকটি যাত্রা শুরু করে ৩৫ মিনিটে মহেশখালী জেটি ঘাটে পৌঁছে।
এ সময় বিআইডব্লিউটিএ পরিচালক AKM Arif Uddin সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। বিআইডব্লিউটিএ এর পরিচালক জানান, আগামী 25 এপ্রিল আনুষ্ঠানিকভাবে এটির উদ্বোধন করবেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের সদর উপজেলার খরুলিয়া সিমেন্ট বোঝাই ট্রাকের সাথে মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে মোহাম্মদ শাহাবুদ্দিন নামে এক যুবকের প্রাণহানি হয়েছে। শুক্রবার রাতে হিন্দুপাড়া বাজার রাস্তার মাথায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মোটরবাইক চালক শাহাবুদ্দিন রামু উপজেলার কচ্ছপিয়া ইউনিয়নের সুখমনিয়া গ্রামের কালামিয়ার ছেলে। ঝিলংজা ইউপি সদস্য আব্দুর রশিদ বিষয়টি নিশ্চিত করেছেন। দুর্ঘটনা কবলিত ট্রাকটি জব্দ করেছে পুলিশ। এদিকে টেকনাফ উপজেলার নীলা ইউনিয়নের নয়াপাড়া 26 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে পুকুরে গোসল করতে নেমে প্রাণহানি হয়েছে দুই শিশুর। টেকনাফ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ গিয়াস উদ্দিন জানান, গতকাল শিশু দুটিকে পুকুরে ভাসতে দেখে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 7টা 30 মিনিটে, চলবে দুপুর 2টা 5 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 2টা 5 মিনিটে, চলবে রাত 8টা 15 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।